আর সেটা যদি এমন হয় আপনার যে আপনি আল্লাহর পথে আছেন, সেটা তো সূরা তওবায় আমরা দেখেছি যে একেবারে একটু পানি পিপাসায় কষ্ট করেছেন, তারও বিনিময় আছে, বুঝছেন তো? এই নল মানে কোশ্চেন হলো যে আমার ব্যক্তিগতভাবে
আমাদের হয় কি, আপনার সাথে আমরা সংযুক্ত, তো আমাদের কিন্তু ব্যাপকভাবে আলোড়িত করে ব্যাপারগুলো আপনার জীবনটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
কত মানুষই তো মারা যায়, আমাদের কোনো কিছুই হয় না। কিন্তু আপনার ছেলেটা মারা গেছে, আমাদের কিন্তু মানে বেশ চাপে ফেলছে ব্যাপারটা।
হ্যাঁ
আমরা এটাকে অ্যাভয়েড করতে পারি না।
হ্যাঁ, এবং খুব স্বাভাবিকভাবে নাও নিতে পারো তোমরা, কথাটা বুঝছো? কিন্তু এখন আমি যদি তোমাকে সাক্ষ্য দিই যে জসিম, আমার ছেলে একটা এখানকার পরিপূর্ণ ভোগের একটা জীবন পাইতো, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি লাভ হতো? কারণ কি, সেই কানাডা থাকতেই আমি বলতাম যে বাবা, আমি যে তোমাকে পিএইচডি করাবার জন্য পাঠালাম, তুমি কি হবা? আইসেই তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জড়ো হবা, এরপরে প্রফেসর, এরপরে এই একটা ডিপার্টমেন্টের হেড হবা একটা ইউনিভার্সিটির, তুমি কোথায় তখন? তখন তোমার পক্ষে কি করে আল্লাহর পথে কাজ করা সম্ভব হবে? আর তুমি যেই সিরিয়াস ছেলে, খুব সিরিয়াস লেখাপড়ার পর, খুব সিরিয়াস, এই যে ছাত্ররা কাঁদতেছে হাউমাউ করে
কিন্তু বাসায় বসে অনলাইনে পড়াতো সে রাত।
যে আমাদের স্যার কি কি যে আপনারা বুঝবেন আমাদের স্যার আমাদের কাছে কি ছিল। ইউনিভার্সিটির টিচাররা চলে আসছে বাসায়, যে ও সবার কাছে একটা মানে প্রিয় ভাজন ছিল ওই, কিন্তু ওয়াজের ব্যাপারটা সবাই স্বীকার করতো, সবসময় এই কথাই বলতো সবাইকে, কে মানলো আর কে না মানলো, ও আল্লাহর কথা বলতো। এই এনিওয়ে, বুঝছো তো? সেই রকম এখন মনে ওই জন্যই বললাম যে এখন কারো কারো জীবন দ্বারা আল্লাহ সার্ভিস নেবেন, কারো কারো কাছে সার্ভিস নেবেন না। কিন্তু শুধু প্রশ্নটা এই থাকে যে আমার পুত্র ক্ষমা পাওয়ার যোগ্য কিনা, কারণ সর্বনাশ তো আমিই করেছি। যেমন পিএইচডির যে ডিগ্রিটা নেওয়ার জন্য যে সমস্ত আবর্জনা ভিতরে ঢুকাতে হয়, যে সমস্ত আবর্জনা ভিতরে ঢুকাতে হয়, তার উপরে আল্লাহর কিতাবকে চাপানো, তারপর ব্যালেন্স করে প্রয়োগ করা,
তাহলে আপনি কি বললে বলে সেটা ঠিক হইতে বলে মনে হয় সেই সময়টা?
কোনটা
মনে করেন সে না মানে মাস্টার্স পাস করে সে এখানে তো নর্থ সাউথে করছিল, তখন আপনি তাকে অফার করলেন ঠিক আছে তুমি পিএইচডি করে আসো।
সেই সময় নষ্ট হয়ে যেত। হ্যাঁ, এখানে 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 নর্থ সাউথে প্রফেসরই করছিল করছিল, হ্যাঁ
তা এটা না করে আপনি কি বলতে পারতেন তাকে তখন? কি বললে বলে আপনি, ও আপনি বলতেন যে ঠিক আছে পড়াশোনা করো, ঠিক আছে এই কাজটা করো, এইটা বলতেন।
হ্যাঁ, তখন আমার সঙ্গে আসো, আমার সঙ্গে থাকো, হ্যাঁ, বিয়ে শাদী করাই দিয়ে আসো, সংসার করো, এই কাজটা, হ্যাঁ এই কাজটা করো। ও এটাই চাইতো।
আচ্ছা।
সর্বনাশটা তো আমি করেছি,
10টা বছর নষ্ট হয়েছে আপনার।
একেবারে পুরো 10টা বছর নষ্ট হয়েছে, মানুষটাকেও নষ্ট করে দিয়েছি। হ্যাঁ,
সাথে সাথে যখন করে।
ভাই, একটা কথা জিজ্ঞেস করি ভাই, এই কোরআনের আর কোনো ভার্সন কি আছে?
না, নো,
কোরআন তো সারা পৃথিবীতে একটাই।
একটাই,
আফ্রিকায় কি কোনো?
নো, কোথাও না। এরকম প্রশ্নের সম্মুখীন বহু এরকম প্রশ্ন উত্থাপিত হয়েছে, কিন্তু it's solved totally, এর কোথাও আর কিছু নাই।
না, এটা আমার কাছে একটা আছে এরকম, ওই যে আল আজহার ইউনিভার্সিটিতে আর কে বা কারা একটা নতুন ইন্ট্রোডিউস করেছিল কোরআন, অর্থাৎ এডিটেড কোরআন, লেখা আছে edited Quran. Quran cannot be edited.
হ্যাঁ, কি পড়েছে নানিমা দেখো তো,
না, উঠে যেতাম।
বুঝছো?
তুমি এটা দাও তো, এটা চশমাটা দাও।
আজকে আমেরিকা থেকে একজন বলেছে কোরআনের আফ্রিকাতে আরেকটা ভার্সন নাকি আছে।
তখন ওটা বাচ্চারা কিন্তু ওটা পড়ে নাই, শেষ পর্যন্ত নেয়নি, স্টুডেন্ট ওটা গ্রহণ করেনি। না, আমাদের তো কোরআন আছে, এটা এডিটেড কোরআন কি?
হুম। আচ্ছা, আর একটা কথা বলি, যেমন এখনকার এই যে কপি, এখনকার এই যে কপি, এটা তো ম্যান মেড, এটা তো ম্যান মেড।
আমার কিন্তু এডিটেড কোরআনটা আছে, আমি রেখে দিয়েছি। কি কি ভুল আছে এটার মধ্যে, নতুন কি সংযোজন করছে আর কি বিয়োজন করছে?
মূল কপিতে জের জবর নাই, মূল রাইটিংয়ে জের জবর পেশ তাসদিদ এই যে যত সমস্ত আকার চিহ্ন, স্বরবর্ণ যেটা নাই, ব্যঞ্জন বর্ণে লেখা সব, তার কপি তো আছে মূল কোরআন। কথাটা বুঝছো? আর সবচেয়ে আর একটা বড় কথা হলো, যদি কোনো জিনিসেই কোরআনের মধ্যে মানুষের কোনো ইন্টারপ্রিটেশন থাকতো তাহলে এটা মুখস্থ হতে পারতো না। এর চাইতে অলৌকিকতা আর পৃথিবীতে কিচ্ছু নাই, কোনো কন্টামিনেশন, মানে মানুষের মগজের সাথে এটা বসে যেতে পারতো না, হ্যাঁ পারতই না।
সন্দেহ তৈরি।
কারণ মগজের একটা সিস্টেম, মগজের কর্মবিধির তো একটা নিয়ম আছে, সে অর্থহীন কোনো কিছু তার রাখে না। কয়েকদিন দেখে যদি কোনো চাবায়া টাবায়া দেখে যার মধ্যে কিছু নাই তো ফেলে দেয়। যে কারণে হাফেজরা কোরআন ভুলে যায়, কারণ বোধ সহকারে নেয় না। আচ্ছা, এখন তাহলে মুখস্থ হতে পারে কিভাবে? মুখস্থ হতে পারে এই কারণে যে একটা রিদিম আছে,
মারাত্মক হয়ে যায়।
এটা রিদিম আছে, একটা সরল রেখার উপরে বসানো, এটা এই কোরআন একটা সরল রেখার উপরে বসানো, ওই কারণে সুন্দরভাবে মগজ নিয়ে নেয়, ব্রেন নিয়ে নেয়।
সুতার মতো গাঁথা।
হ্যাঁ, একদম এক টানা এক গাছা সুতো দিয়ে বোনানো। তো আর আলোচনা নয়, আমরা
ইরানে নাকি শিয়াদের নাকি 60 পারা অনেক বড় বলে।
এগুলো একই কোরআন। এই যে আমি যখন ইরানে গেছি তখন এই যে এক্সিবিশন, কোরআনিক এক্সিবিশন, সেম কোরআন, এগুলো বেকার কথা ভাই।
ভাই এই রমজান তো একটু এলোমেলো হয়ে গেল, আমি মানে ইয়ে করতে পারছি না, মানে এর সাথে লড়াই করতে পারছি না।
হুম,
রাস্তা, তারপর হচ্ছে আমার অফিস এমনভাবে ইয়ে হয়েছে, আমি আপনার এখানে আমি
ও হেঁটে হেঁটে চলাও সম্ভব না।
আমার ইয়ে হইতেছে যে একটা মানে পার্ট আপনার সাথে করা, মানে আপনি একটু এক্সট্রা অর্ডিনারি পার্টটা করবেন। এখন কত পারা পর্যন্ত গেছে,
এই যে মায়দা,
মায়দার 50 পর্যন্ত
কিন্তু এইটা শেষ হইলে একটা পার্ট অন্তত পক্ষে আমরা চাইবো যাতে এক্সট্রা অর্ডিনারি ভাবে পাঠ করা হয়, কোনো মানে মুক্ত পাঠ, ধারাবাহিক মুক্ত পাঠ, যদি প্রয়োজন হয় অন্য কোনো রেফারেন্সে গিয়েও যাতে আমরা বাধা না পাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আপনার যে আপনার অনলাইন অডিয়েন্স, তাদেরকে ঘোষণা দিয়ে মোকাবেলা করতে হবে, তাদেরকে যদি রাখেন তাহলে ওদেরকে ডিস্টার্ব করার কোনো কারণ নেই।
হুম, মানে আমি
ওদেরকে
অনলাইন না, এইটার যদি রেকর্ড থেকে যায় বাস আর কি, পরে এটা ইয়া হবে, অসুবিধা কি।
হ্যাঁ সেখান থেকে
আমরা একদম একান্তে এক জায়গায় রেখে দিলাম, যদি রেকর্ড থাকলো থাকলো, এটা নিয়ে আমাদের কোনো।
মানে সর্বশেষ আপনি কতটুকু বুঝতেছেন বা কি শব্দের কি চিন্তা করতেছেন এগুলো
চলো এবারও তো আমার মনে হয় যে আমার এই বুড়ি দিদি বলতেছে যে অনেক পার্থক্য হয়।
অনেক ডিফারেন্স, হ্যাঁ অনেক পার্থক্য গতবারের তুলনায়।
আমি আপনার এই পাঠের সাথে এবার নাই, আমি ধীরে ধীরে পাঠ করতেছি, ধরতে পারি না, আমি ইয়ে করতে পারি না।
যাই হোক, হ্যাঁ পড়ো, তুমি পড়ো, আলহামদুলিল্লাহ।
নিজেটা নিজে পড়ো, অনেক তুলনায়
চলো পড়ো, দিয়েছো, সব দিয়েছো, আসো।
নর্মালি আপনি রমজান মাসে যেই গতবারে যেটা হয়েছে, তার আগের বছর, তার আগের বছর যেগুলো পড়ছিলাম, তো প্রত্যেকবারই কিন্তু কিছু না কিছু পরিবর্তন হয়েছে। এবারেরটাও বেশ খানিকটাই পরিবর্তন এবং ডেভেলপমেন্ট তো আছেই, প্লাস ওই যে এই বিষয়গুলি আসলে নতুন পাঠকদের জন্য খুব জটিল হয়ে যাবে, এই কারণে আপনার রেফারেন্সটা এবার গতবার তুলনায় বেশি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ যাও, চলি, 5টা।